সমস্যা থাকবে, সমস্যা মানেই সমাধান, সমস্যা মানেই সমাধান। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো জিনিস নাই যেটার সমাধান আমাদেরকে দিয়ে যান নাই। মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে সকল সমস্যার সমাধান জানিয়ে গেছেন। টেনশন, চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশ, ডিপ্রেশন, এই সমস্যায় জর্জরিত লক্ষ লক্ষ মানুষ। এই টেনশন এবং ডিপ্রেশন, দুশ্চিন্তা থেকে আপনি সমাধান পেতে পারেন মুহূর্তের ভিতরে। মুহূর্তের ভিতরে আপনি সমস্যা থেকে সমাধান পেতে পারেন। আর এইটার জন্য আপনাকে মানতে হবে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি কথা। এই কয়েকটি কথা যদি আপনি মানতে পারেন, আপনার টেনশন থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না, কোনো প্রকারের কোনো আতঙ্ক, ভয় আপনার ভিতরে কাজ করবে না। তাহলে আসুন জেনে নেই সেটা কি। সেটা হচ্ছে দুরুদ। জামিয়া তিরমিজি 2457 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চিন্তা পেরেশানির সময় অধিক পরিমাণে, যে ব্যক্তি চিন্তা পেরেশানির সময় অধিক পরিমাণে দুরুদ পড়বে, আর এই দুরুদের বরকতে আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দূর করে দেবেন। দুরুদ, তাহলে কোন দুরুদ আমরা পড়ব? এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে দুরুদ তো পড়বই, কিন্তু দুরুদ সেটা কোনটা হবে? অনেক দুরুদ আছে, তাই না? কোন দুরুদটা পড়বো? দুরুদ হচ্ছে সবচেয়ে ছোট যে দুরুদটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে যখন আমি পারবো না, যে আমার পক্ষে আমি আর কোনো দুরুদ জানি না, তখন আমাকে পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যখন আমি জানবো, আর জানি না বলতে আরেকটা দুরুদ যেটা সবাই জানি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের নামাজের সময় দুরুদটা লাগে, তাই না? আমরা যখন আত্মহত্যার পরে দুরুদটা পড়ি, তো নামাজ পড়লে দুরুদ লাগবে। অতএব চেষ্টা করতে হবে এই দুরুদটা পড়ার জন্য। এটাকে দুরুদে ইব্রাহিম বলে। আরো অনেক দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এরকম অনেক, আরো অনেক অ্যাভেলেবেল দুরুদ আছে। তবে সবচেয়ে উত্তম দুরুদ হচ্ছে আমরা যখন নামাজের সময় যে দুরুদটা পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এটা পড়ার চেষ্টা করব। যখনই আমি টেনশনে পড়ে যাব, পেরেশানিতে পড়ে যাব, তখনই আমি এই দুরুদ পড়ার চেষ্টা করব এবং পাশাপাশি ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পাঠ করব। দুরুদ এবং ইস্তেগফার, এই দুইটা জিনিস যার সঙ্গে আছে, যে দুইটা জিনিসের ভিতরে জুড়ে আছেন, তার কোনো প্রকারের ক্ষতি কোনো শয়তান, কোনো দুষ্ট লোক করতে পারবেন না। তাকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।